বর্তমানে নয়া বেদাত বিয়ার মধ্যে হারাইছেন, এগুলো আপনারা খেয়াল গেছেন না। আপনারা তো সরল মানুষ, কইন যে মসজিদো খাজুরি বিয়া সুন্নত হইয়া খাজুরি পিছাইয়া মসজিদো আপনার আল্লাহ লুটপাট শুরু করছে। এগু শরীয়ত মোতাবেক বেদাত, হারাম পর্যায়ে দিলাম। আমি চ্যালেঞ্জ করিয়া যে ন্যায্য বিতর্কে বইয়া ফয়সালা করিয়া দেখউক্কা, তাইন তাইন ইটা যেটা করতা, মসজিদর অসম্মান করতা, হারাম পর্যায়ে বেদাত তো মুসলমানরে লিপ্ত করতা। কেউ আমিরে শরীয়তর দাবি করছে, কেউ এক আমির হইয়া আরেক আমিরে নবী করিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আজকে আমরা কথা বলবো মসজিদের বিবাহ সম্পর্কে বা মসজিদে যে বিয়ে পড়ানো হয়। এক শ্রেণীর লোকেরা বা কিছু সংখ্যক লোকেরা বলতেছে মসজিদে নাকি বিবাহ নাই, এটা নাকি ইসলামেও নাই। যারা বলতেছে মসজিদে বিবাহ নাই, তাদের কিতাব থেকেও আমরা দেখব যে আসলে তাদের কিতাবে কি বলা হয়েছে। প্রিয় ভাইরা, শরীয়তের বিধান মতে মসজিদে বিবাহ পড়ানো, মসজিদের মধ্যে বিবাহ পড়ানো হচ্ছে, সেটা হচ্ছে মুস্তাহাব। কারণ মসজিদে যদি বিবাহ হয় তাহলে অনেক তথা কুসংস্কার, অনেক নাজায়েজ কাজ থেকে মানুষরা রক্ষা পাবে। কিতাবুন নাওয়াজিল, যেটা আপনার 8 নম্বর খণ্ড 51 নম্বর পৃষ্ঠার মধ্যে এ বিষয় রয়েছে। তো যারা বলতেছে মসজিদে বিবাহ নাই, তারা মনে হয় ফতোয়া নাওয়াজিল পড়ে নাই। আচ্ছা, এরপরে রয়েছে ফতোয়া দারুল উলুম 7 নম্বর খণ্ড 166 নম্বর পৃষ্ঠা। হাদিস শরীফে স্পষ্ট রয়েছে, আপনারা হাদিসের দিকে লক্ষ্য করুন। এটা হচ্ছে গিয়ে কিতাবুন নিকাহ, আপনার তিরমিজি শরীফ, বাবু মা জা ফি ইলানিন নিকাহ, এর এই অধ্যায়ের মধ্যে রয়েছে। হাদিস নম্বর হচ্ছে 1089। হাদাসানা ইয়াজিদ ইবনে হারুন, আখবারানা ঈসা ইবনে মাইমুন আল আনসারী, আল কাসিম ইবনে মুহাম্মদ, আন আয়েশা সিদ্দিকা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আ'লিনু হাযান নিকাহ ওয়াজআলুহু ফিল মসজিদ। এখানে স্পষ্ট হাদিস, যারা তিরমিজি শরীফের হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাম পরিষ্কার ভাষায় বলেছেন। এই হাদিসটা হচ্ছে হাসান, হাদিসের মানটা হচ্ছে হাসান। তো যারা বলতেছে যে মসজিদের মধ্যে বিবাহ নাই, এখানে দেখেন, এখানে আয়েশা রাদিয়াল্লাহু বর্ণনা থেকে তিনি বলছেন, নবী আলাইহিস সালাম বলেছেন বিবাহের ঘোষণা দিবে এবং তা মসজিদে সম্পূর্ণ করবে। এটা তো আমাদের কথা না, এটা হচ্ছে তিরমিজি শরীফের হাদিস। তিরমিজি রয়েছে এবং ইবনে মাজাতেও রয়েছে, হাদিস নম্বর 1895। অনেকে বলে থাকে যে আসলে মসজিদে বিবাহ এটা কোথায় থেকে আসলো? তো এই ব্যাপারে আমি আপনাদের সামনে মতবর আহলে হক উলামাদের মরকজ দারুল উলুম দেওবন্দ, আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন, দারুল উলুম দেওবন্দের ফতোয়া আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। এটা হচ্ছে কি আপনার সওয়াল নিকাহ মসজিদ মে হোনা কাহা সে আয়া, মানে মসজিদের মধ্যে যে বিবাহ এটা কোথা থেকে আইছে। এখানে ওনারা জবাব দিয়েছেন, জবাব নম্বর, ফতোয়া নম্বর হচ্ছে 43236। আপনারা দেখেন, উনি বলতেছেন, ফতোয়া বিভাগ বলতেছে, দারুল ইফতা দারুল উলুম দেওবন্দ বলতেছে, ফতোয়া দিয়ে বলতেছে তারা যে মসজিদ মে নিকাহ করনা হাদিস শরীফ সে সাবিত হ্যায়, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কি রওয়ায়াত হ্যায়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা আমি একটু আগে আপনাদের সামনে হাদিসটা উপস্থাপন করলাম। তো দেওবন্দ বলতেছে মসজিদের মধ্যে বিবাহ পড়ানো, মসজিদের মধ্যে বিবাহ পড়ানো বা মসজিদের মধ্যে বিবাহ, এটা হাদিস থেকে আসছে, নবী আলাইহিস সালামের আদেশ, হাদিস রয়েছে, মা আয়েশার বর্ণনা রয়েছে। এবার আসুন, যারা বিরোধিতা করতেছে যে মসজিদে বিবাহ নাই, তাদের কিতাবে কি লেখা আছে, চলুন আমরা একটু দেখি। আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। এটা হচ্ছে গিয়ে দারুল ইফতা আহলে সুন্নত, মানে যারা নিজেদেরকে তথাকথিত নাম আহলে সুন্নত রেখেছে, তাদের ফতোয়া বিভাগ। এখানে কি বলছে, দারুল ইফতা আহলে সুন্নত দাওয়াতে ইসলামী। আপনারা জানেন, রেজাখানি বা আহলে সুন্নত যারা নিজেদেরকে রেজাখানি আমরা চিনি, তাদেরই একটা পার্ট হচ্ছে দাওয়াতে ইসলামী। ওনারা কি বলতেছেন আপনারা এখানে স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। এখানে হচ্ছে গিয়ে মসজিদ মে নিকাহ করনা কেসা হ্যায়, মানে মসজিদের মধ্যে বিয়া পড়ানো কিতা। ये सवाल यह है कि मस्जिद में निकाह पढ़ाने में कोई हर्ज तो नहीं, মানে মসজিদে বিয়া পড়াইলে কোনো সমস্যা নাই তো? ওনারা জবাব দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ওনারা বলতেছেন মসজিদ মে আকদ নিকাহ করনা মুস্তাহাব হ্যায়। তো আমার এটা বুঝে আসে না, যারা বলতেছে যে মসজিদের মধ্যে বিবাহ নাই, মসজিদে বিবাহ পড়ানো এগুলা নাকি নাই, এবার খাজুর ছিটানো এই যে কথাগুলো। আচ্ছা, আমরা খাজুরের বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ পরে একটা দলিল আলোচনা করার চেষ্টা করব। তো এখানে কি বলতেছে ওনারা, ওনাদের ইফতা বিভাগ, যেমন আমাদের দেওবন্দের ফতোয়া আপনাদেরকে দেখাইলাম, ওনাদের ফতোয়া বিভাগ থেকে দেখাইতেছি। ওনারা বলতেছেন যে মসজিদ মে আকদ নিকাহ করনা মুস্তাহাব হ্যায়। হাদিসটা, আমি যে হাদিসটা আপনাদের সামনে উপস্থাপন করলাম সেই হাদিসটা এনেছেন। এরপরে এখানে তিনি ওনাদের আরো কিছু রেফারেন্স দিয়ে বলেছেন যে মসজিদ মে নিকাহ কি तरगीब देने की वजह बयान करते हुए আল্লাহ মুল্লা আলী কারি হানাফি রহিমাহুল বারি, মসজিদে নিকাহ করলে বিভিন্ন বরকত আছে। আরো দেখেন যারা বিরোধিতা করতেছে, বলতেছে যে মসজিদে বিবাহ নাই, ওনাদের এই আরেকজন ফতোয়া যে দিয়েছে, এই ফতোয়ার মধ্যে উনি বলতেছে যে ইবনে হুমাম আলাইহির রহমা, ইবনে হুমাম রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে মসজিদ মে ফরমাতে हैं कि मस्जिद में आक़द निकाह करना मुस्ताहब है कि निकाह एक इबादत है। মসজিদের মধ্যে নিকাহ পড়ানো, মসজিদের মধ্যে নিকাহ হওয়া হচ্ছে মুস্তাহাব, আর এটা যেহেতু বিয়া একটা ইবাদত। তো যারা বলতেছে যে মসজিদের মধ্যে বিবাহ নাই, খাজুর সিটানি নাই, আর এগুলার চ্যালেঞ্জ করে, তো কোথায় থেকে তারা চ্যালেঞ্জ করে আল্লাহু আলাম। বাকি ইসলামী শরিয়ার মধ্যে নবী আলাইহিস সালামের হাদিস রয়েছে, মা আয়েশার বর্ণনা রয়েছে, আপনাদেরকে দারুল ইফতা দারুল দেওবন্দ থেকে দেখাইলাম। যারা বিরোধিতা করতেছে তাদেরও ইফতা বিভাগ থেকে আমরা দেখাইলাম যে মসজিদের মধ্যে বিবাহ করা হচ্ছে মুস্তাহাব।
نانوتوی کا لشکر، صدق و وفا کا پیکر، علماء دیوبند۔